আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, স্যারও ভালো আছে। পৃথিবীর যে যেখান থেকে বসে এই ক্লাস দেখছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, আজকে আমরা চমৎকার আরও একটি Bangla ক্লাস করব। আমরা অনেকেই সহজ বাংলাটা মোটামুটি এখন পড়তে পারি, কিন্তু এই রকমের কোনো যুক্ত অক্ষর দেখলে আমরা একটু বিপদে পড়ে যাই আর পড়তে পারি না। তাদের জন্য আজকের এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতএব শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দর করে সম্পূর্ণ ক্লাসটি দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে মূল কথায় চলে যাই। এখানে আপনারা সর্বপ্রথম আজকে যে বর্ণটি দেখতে পাচ্ছেন, এই বর্ণটি হচ্ছে ক র ফলা। অর্থাৎ কয়ের সাথে যখন র ফলা যুক্ত হয় তখন এইভাবে লেখা হয়। ভালোভাবে বিষয়টা বুঝে রাখেন। ক বর্ণের সাথে যখন র ফলা যুক্ত হয় তখনই সেটা এইভাবে লেখা হয়। এবং এই রকমের আমরা শব্দ দেখতে পাই, যেমন এই শব্দটা চক্রান্ত। এই শব্দটাকে চক্রান্ত, চ ক রফলা আকার, চক্রা, নয়ে সংযুক্ত ত, কি হয়েছে? চক্রান্ত। চক্রান্ত মানে কি? কোনো একজন নির্দোষ মানুষকে আপনি কোনো কলা কৌশলে তাকে দোষী সাব্যস্ত করা, অর্থাৎ আপনি নিজে কাউকে খুন করে আরেকজনকে খুনি হিসেবে ধরিয়ে দেওয়া, এটাই কি চক্রান্ত। এই হলো সেই শব্দ। এটা কি? আক্রান্ত। সরায়া ক রফলা আকার নয়েত, আক্রান্ত। আক্রান্ত মানে কি? কবলিত হওয়া। যেমন আপনি কালকে সারাদিন বৃষ্টির মধ্যে ভিজে কাজ করলেন, ফলে রাতের বেলা জ্বরে আক্রান্ত হলেন, জ্বরে পতিত হলেন, ঠিক আছে। যাই হোক, তাহলে আমরা এই ক রফলা এই বর্ণটাকে ভালোভাবে যদি বুঝে রাখতে পারি, তাহলে এই জাতীয় শব্দ পড়তে আর কোনো সমস্যাই হবে না। ওকে, এইরকম যুক্ত বর্ণ সহ একেবারে শুরু থেকে যারা Bangla পড়ালেখা শিখতে চাচ্ছেন তারা ইচ্ছে করলে আমাদের এই যে বইটি মৌলিক Bangla, এই বইটি আপনি সংগ্রহ করতে পারেন। একেবারে শুরু থেকে সুন্দর করে Bangla রিডিং পড়তে লিখতে পারার জন্য এটি একটি মোক্ষম বই। যারা শুরু থেকে ইংরেজি শিখতে চাচ্ছেন তাদের জন্য আমাদের প্রকাশিত বই বেসিক ইংলিশ, ABC থেকে শুরু করে ধারাবাহিকভাবে কোনটার পর কোনটা আপনাকে শিখতে হবে সেইভাবে সুন্দর করে সাজানো বই বেসিক ইংলিশ। যারা মোটামুটি ইংরেজি পড়তে পারেন, আরও ভালো ইংরেজি শিখতে চাচ্ছেন তাদের জন্য প্রাইমারি ইংলিশ। এই তিনটা বই, বইয়ের ডিজিটাল কপি, ডিজিটাল কপি বুঝেন, যেটা আপনি মোবাইলেও রেখেও সুন্দর করে পড়তে পারবেন, ডিজিটাল কপি। এবং এই তিনোটা বইয়ে প্রত্যেক পৃষ্ঠার জন্য করা স্যারের ভিডিও টিউটোরিয়াল, অর্থাৎ এই বই পড়ার জন্য অন্য কারো সহযোগিতা আপনার দরকার নেই। বইয়ের পৃষ্ঠা খুলে স্যারের লেকচার শুনবেন, অটোমেটিক আপনার মনে হবে যে কোনো শিক্ষক আমাকে পড়িয়ে দিতেছেন। আলহামদুলিল্লাহ। এবং দেশের হাজার হাজার বাঙালি মানুষ এই বই পুস্তক নিয়ে আলহামদুলিল্লাহ পড়াশোনা করতেছেন এবং তাদের সফলতার গল্প মাঝে মাঝে স্যারকে কিন্তু শোনাচ্ছেন, কিন্তু আপনাদেরকে আমি শোনাই না। আসলে এইটা একটা বিষয় যে অনেক প্রতিষ্ঠান দেখবেন, অনেক ব্যক্তি দেখবেন একটু সফলতা দেখা পাইলে সেটা আবার ফোকাস করে সবার শোনায়, হ্যাঁ, কিন্তু এই কাজটা কেন জানি আমার মানে ভালো লাগে না। যে বা যিনি নিয়ে পড়তেছেন, শিখতেছেন, সফল হচ্ছেন, আলহামদুলিল্লাহ, তার ওই ব্যক্তিগত কথাটুকু আমি মানুষের মাঝে আপনাদের সবাইকে শুনাইতে কেন জানি আমার ভালো লাগে না, এ কারণে শোনাই না। তবে হাজার হাজার মানুষ আলহামদুলিল্লাহ এই Sun Academy র বই পুস্তক নিয়ে, ভিডিও নিয়ে, ক্লাস নিয়ে আজকে শিক্ষিত হচ্ছেন। আপনিও নিতে পারেন। বই নেওয়ার জন্য নিচে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে স্যারের সাথে যোগাযোগ করবেন। আমাদের দ্বিতীয় যুক্তবর্ণটি হচ্ছে এইটা। এই যুক্তবর্ণটা কে? দেখতে মনে হয় দীর্ঘ ই, তার সাথে আবার যুক্ত কি যেন একটা সামান্য লাগানো, হ্যাঁ, এটা কে? এটা হচ্ছে উ গ। উ বর্ণটার সাথে যখন গ যুক্ত হয় তখন সেই বর্ণটা এইভাবে লেখা হয়। একটু ভালো করে দেখে বুঝে নেবেন, হ্যাঁ। তাইলে এটাকে উ গ, উ গ, জি। এই উ গ দিয়ে শব্দ আছে যেমন অঙ্গ, স্বর অ, উ গ, অঙ্গ। অঙ্গ মানে শরীর, দেহ। এই শব্দটি বঙ্গ, ব উ গ, বঙ্গ। বঙ্গ মানে হচ্ছে Bangla বা বাংলার সাথে যুক্ত কোনো কথা, বঙ্গ। হ্যাঁ, এটি হচ্ছে র উ গ, রঙ্গ। রঙ্গ, রঙ্গ মানে হচ্ছে কোনো কিছু নিয়ে মানে রঙিন কোনো কিছু, ঠিক আছে? রঙ্গ, বা আমরা রঙ্গ বলতে আরেকটা বিষয়কে বুঝি, সেটা হচ্ছে একটু ঢং করা, মস্করা করা, তামাশা করা, এটা হচ্ছে কি রঙ্গ। যাই হোক, অঙ্গ, বঙ্গ, রঙ্গ, এই তিনোটা শব্দের ভিতরে আমরা কিন্তু এই যুক্তবর্ণটাকে দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে উঙ গ। খুব ভালো করে পড়ে লিখে যদি শব্দগুলো আয়ত্ত করে নিতে পারেন, আলহামদুলিল্লাহ কোথাও Bangla এই জাতীয় শব্দ পড়তে আপনার আর কষ্ট হবে না। পরের যুক্তবর্ণটি হচ্ছে হয়ে ব। হ এবং ব একত্রে যুক্ত হয়ে এই বর্ণটি তৈরি হয়, হয়ে ব, হয়ে ব। এই হয়ে ব দিয়ে আপনি শব্দ পাবেন, যেমন এই যে শব্দটা জ রসিকার জি, হয়ে ব আকার, কি পড়বেন? জিহবা না, জিহবা না, এর উচ্চারণটা হবে জিউবা, জিউবা। এখানে কিন্তু এই যে হ এবং ব, এই হয়ের উচ্চারণটা উ, উ রস্য উ এর উচ্চারণ যেমন এমন হয়ে যাবে জিউবা। লেখা আছে জি হ বা নাকি, কিন্তু উচ্চারণ জিহবা না, কিন্তু উচ্চারণ হবে জিউবা। ভালো করে মনে রাখেন। এই যে শব্দটা স্বরে আ হয়ে ব আকার ন, মনে হচ্ছে এর উচ্চারণ হবে আহ্বান। কি মনে হচ্ছে যে আহ্বান, কিন্তু অ্যাকচুয়ালি না, এটা আহ্বান হবে না, এর উচ্চারণ হবে আহ্বান, আ ও বান। সরায়ার পরে ও, ও, ও এর মতো উচ্চারণ হবে ও, সরায়া ও ব আকার বা ন, মানে হয়ের জায়গায় উচ্চারণটা হয়ে যাবে ও এর মতো। লেখা আছে সরেয়া হয়ে ব আকার ন, হ্যাঁ, মনে হচ্ছে কি হবে আহ্বান, কিন্তু না, উচ্চারণ হবে আ উ ওয়ান, আ ও ওয়ান। একটু স্লো করে বোঝার জন্য বলছি, তাহলে আমরা সুন্দর করে বললে আহ্বান, আহ্বান। তাহলে এই শব্দটা পেয়েছি জিউবা, এই শব্দটা পেয়েছি আহ্বান। এই হয়ে ব নিয়ে আমাদের একেবারে সম্পূর্ণ পৃথক একটি ক্লাস আছে, 15-20 মিনিটের একটা সম্পূর্ণ ক্লাস করা আছে শুধু এই হয়ে বয়ের আলোচনা নিয়ে। প্রয়োজনে সেই ক্লাসটা দেখবেন আরও ভালো বিস্তারিত বোঝার জন্য। ওকে, শেষ যুক্ত বর্ণটি হচ্ছে শয়ে প। দন্ত শয়ের সাথে যখন প যুক্ত হয় তখনই এইভাবে লেখা হয় এবং এটাকে পড়তে হয় শয়ে প, স এ প, ঠিক আছে? এই শয়ে প দিয়ে আমরা শব্দ পাই স্পর্ধা। শয়ে প স্প, স্প, ধয়ে রেফ আকার, স্পর্ধা, স্পর্ধা, স্পর্ধা মানে সাহস, ঠিক আছে? এই শব্দটি কি? শয়ে প, স্প, তালবস্য রেফ, উচ্চারণ কি হবে? স্পর্শ। উচ্চারণটা কি হবে? স্পর্শ। শয়ে প, স্প, শয়ে রেফ, স্পর্শ, স্পর্ধা, স্পর্শ, স্পর্ধা, স্পর্শ। এই জাতীয় শব্দ আপনি যদি আসলে একবার শুনে রেখে দেন, চলে যান, ভাই হবে না। আপনি যদি শুরু থেকে Bangla পড়ালেখা শিখতে থাকেন এবং এরকম কথা এর আগে যদি আপনি শুনে না থাকেন, বুঝে না থাকেন, ধরেন এখানকার মধ্যে 5টা কথা আছে, এর মধ্যে 2টা কথা আপনি আগে থেকে জানেন, 3টা কথা আপনি নতুন পেলেন। এই যে নতুন পাওয়া কথাগুলো খাতা কলমে সুন্দর করে লিখে পড়ে, লিখে পড়ে, লিখে পড়ে আয়ত্ত করে নিতে হবে। আপনি একবার দুবার শুনে যদি চলে যান, এটা আপনার মনে থাকবে না। আপনি এখন যেই কন্ডিশনে আছেন আজীবন এভাবেই থেকে যাবেন। মানে একটু একটু Bangla পড়তে পারি, আর আগায় নাই, আজীবন আপনি এই কথাই কইবেন। কিন্তু যদি আপনি একেবারে গড়গড় করে বাংলাটা পড়তে লিখতে জানতে চান, মানে মোটামুটি একজন ভালো মানুষ, শিক্ষিত মানুষের মতো, তাহলে আপনাকে কি করতে হবে? এর উপরে শ্রম দিতে হবে, কাজ করতে হবে, কন্টিনিউ মনোযোগের সাথে সুন্দর করে পড়াশোনা কর। মানুষ পারে না দুনিয়াতে এমন কোনো কাজ নেই। এটা তো একটা সিম্পল ম্যাটার। আপনি একটা ভাষা শিখতেছেন, তাও আপনার নিজের মাতৃভাষা, হ্যাঁ, আপনি বলতে পারেন অনর্গল, পারেন না? পারেন। কেউ বললেও আপনি বুঝতেছেন, সবই ঠিক আছে। পারেন না শুধু একটু পড়তে, পারেন না একটু লিখতে। এটা একটা একেবারেই সিম্পল কাজ। আপনি মনোযোগের সাথে 1-2টা মাস সময় দেন, এই কোর্স কমপ্লিট। আপনি Bangla ভাষা ইনশাল্লাহ শিখে যাবেন। মানুষ পৃথিবীর কত জটিল জটিল ভাষা শিখেন, চায়না, জাপানি, কোরিয়ান, হ্যাঁ, ইংলিশ শিখতেছে না? শিখে। তা আমি আমার মাতৃভাষাটা পারবো না? 100 বার পারবো, যদি একটু মনোযোগ দিই। তো সবাই মনোযোগের সাথে সুন্দর করে পড়াশোনা করেন, Sun Academy র সাথে থাকেন, কন্টিনিউ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। শুভকামনায় আজকের ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।